গুড মর্নিং বন্ধুরা, আজও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকেও কিন্তু বৃষ্টির একটুও নড়চড় হয়নি, প্রত্যেক দিন সকাল বিকেল দুপুর বৃষ্টি কিন্তু হয়েই চলেছে।
প্রজেক্ট জমা দেওয়ার জন্য কিন্তু গিয়েছিলাম, টোটো কাকুকে ফোন করে ডেকে নিয়েছিলাম। আর আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, আকাশে এখনো মেঘ, আজকে সারাটা দিন এইভাবে বৃষ্টি হবে। আর পুকুরটাও ডুবে যাবে এবার, একদম জল উঠে গিয়েছে। তো আজকে কোনো সেরকম কাজ নেই। আজকে ভাবছিলাম যে কি করব, রান্না সবই আছে। কেন জানো তো রান্না আছে, তার কারণ কালকে রোববার করে প্রচুর রান্না হয়, আর অত রান্না দুজন মানুষ খাওয়ার সেরকম কেউ নেই, সমস্ত রান্না রয়েছে। রাত্রে কিন্তু মাংস হয়েছিল, সেই মাংস আছে, ছেলেকে গরম করে দিতে পারবো। আর এক দুদিনের বেশি না ফ্রিজের খাবার খাওয়া যায় না, তো সেইগুলো গরম করে খেয়ে নেবো। ভাতও রয়েছে, ভাতটা গরম করলে হয়ে যাবে। অনেকটা বেলা হয়েছে, আমি ওই জন্য রান্নাও করিনি, এডিটিং করছিলাম। আর এই বেডটা ক্লিন করলাম, ক্লিন করে ভাবছি যে ওই শোকেস আর হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব, কারণ প্রচুর ধুলো জমে গিয়েছে। আমি এই দেখাচ্ছি তোমাদের, এত পরিমাণে ধুলো জমেছে। ব্যাক ক্যামেরায় দেখ, বুঝতে পারছো কিনা জানি না, এই যে দেখছো কিভাবে ধুলো পড়েছে, চুল কোথায় উড়ে গিয়ে পড়েছে দেখো।
এই দেখো,
মানে এখানে এত ধুলো, এই ড্রেসিং টেবিলটা সেদিন করে এনেছে, আমি মাঝখানে দুখানা দিন মাত্র আমি পরিষ্কার করতে পারিনি, সময় ছিল না, শরীরও খারাপ ছিল না, তো আমি কিন্তু মাঝে মধ্যে ওপরটা ঝেড়ে দিই, তার মধ্যে এই অবস্থা।
ঘরের যখন নিত্য কাজগুলো করি তার মধ্যে দিয়েও কিন্তু সময় বের করে এই কাজগুলো আমি প্রায়শই করে থাকতাম, কিন্তু এখন এই কয়েকটা দিন ধরে না এত শরীর উইক হয়ে গেছে, কোনো কিছুই যেন করার এনার্জি পাচ্ছি না। মানে কি জানি কি হয়ে গেছে শরীরের মধ্যে, প্রচণ্ড দুর্বল আর প্রচণ্ড চোখে ঘুম, একটুখানি মনে হয় যেন কোথাও রেস্ট নিলে না ঘুমিয়ে পড়বো। যেহেতু একটা বড়সড় অপারেশন হয়েছে সামনেই, আর দেখবে যখনই শরীরের মধ্যে কোনো রকম যে কোনো প্রকারের অপারেশন হোক না কেন, ওই ছুরি কাঁচি মোট কথা চালালেই শরীর একদম অকেজো হয়ে পড়ে। মানে শরীরের যে কর্মশক্তিটা বা এনার্জি লেভেলটা সেটা কিন্তু আর ততটা থাকে না। মানুষ যতই বলুক না কেন যে হ্যাঁ আমরা করতে পারবো ওই মনের জোরে, কিন্তু সেই কর্মক্ষমতাটাই কিন্তু তার একদমই কমে যায়। তো আমি যেটুকুনি কাজ করি না সবটাই আমার মনের জোরের ওপর ভরসা রেখে করি। তো এই যে এত বড় ঘর বাড়ি মেনটেন করা, আবার এইসব গোছানো, সমস্ত কিছু কিন্তু মনের জোরের ওপর করি। আমি একা মানুষ, যতটা পারি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমি পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালোবাসি। আর নিজে যেরকম পরিষ্কার হয়ে থাকতে পছন্দ করি, আমার মনে হয় পাঁচটা মানুষ আসলে যাতে না বলতে পারে যে ওই দেখো নিজে পরিষ্কার হয়ে থাকে আর ঘরটা কিরম ভাবে রেখেছে।
তো আর কি বলতো, নিজের ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা হয় তাহলে দেখবে রোগ জীবাণুও হয় না, আর নিজেদের থাকতেও ভালো লাগে, এটাই আর কি। তো দেখো আমি খুব ভালো করে ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই কাজগুলো না আগে এক দুদিন ছাড়া ছাড়া করতাম, এখন ওই তো তোমাদের বললাম যে এখন আর পারি না আমি, যার জন্যই এতটা পরিমাণে ঝুল জমে গিয়েছে। আর দেখো এগুলো গোছাতে গোছাতেই কারেন্টটা গিয়েছে চলে। তো কারেন্ট চলে গেছে বলে থেমে থাকলে তো হবে না, কারণ রিধানের 12:30টার সময় ছুটি হয়ে যায়। তো যার জন্যই কিন্তু সমস্ত কাজ কিন্তু করে নিতে হবে। আর এই যে দেখো বই খাতার এই যে ছোট্ট টেবিলটা, এই টেবিলটা নিয়ে আমি গুছিয়ে গুছিয়ে আর পারি না জানো তো। আমার চেষ্টা আছে একটা বড় টেবিল কেনার, তো যখন কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে সেই সামর্থ্যটা আর হয়ে উঠছে না। তো যাই হোক, একটা সময় না ভাড়া বাড়িতে আমার কিছুই ছিল না প্রায় বলতে পারো, এখন এত জিনিস হয়ে গিয়েছে। তো সেই কথাগুলো ভাবলেই না ভীষণ মানে আগের কথাগুলো মনে পড়ে যায়, সেই স্ট্রাগলটা, সেই কষ্টটা। তো এখনো পর্যন্ত কষ্ট তো মানুষের সঙ্গী, এটা সুখ দুঃখ সবকিছু নিয়েই কিন্তু জীবন, তাই কিন্তু দুটোই কিন্তু আমাদের সমানভাবে দরকার, তাই না? তো সেই রকম ভাবেই চলতে হচ্ছে। তো দেখো এদিকে আমার ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাইরের বারান্দা টারান্দা ঝাড় দিয়ে নেব।
কি বিধ্বস্ত অবস্থা আমার এখন। ঘরটার মোটামুটি ঝাঁট ফাট দিয়ে নিয়েছি, ঘরটা মুছতে যাবো, দেখলাম টাইম নেই, 12:30 বাজে, কাকুও ফোন করেছিল। তো চলো চলে যাচ্ছি এই অবস্থায় রেখে, কোনো রকম সে মানে চুড়িদারটা পরেছি। তো এবার চলো নিয়ে এসে বাদ বাকি কাজগুলো করব। আজকে প্রচুর লেট হয়েছে, এডিটিং করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো যার জন্যেই এত লেট হলো। তো চলো এসে আবার কথা হচ্ছে।
দেখো বাড়িতে ফিরেছি অনেকক্ষণ আগেই। তো রিধানের প্রচন্ড জোরে খিদে পেয়ে গিয়েছিল বলে ওকে স্নান করিয়েই খাইয়ে দিয়েছিলাম, তারপরেই কিন্তু এই ঘরটরগুলো মুছেছি। তো তারপর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। ওদিকে যে দেখছো পা পোছাটা, সেটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি খুব ভালো করে, সিঁড়ি টিড়ি দেখতে পাচ্ছ একদম ক্লিন করে নিয়েছি। আর ওটা কিন্তু এই যে ওপরটায় মেলে দিয়েছি পা পোছাটা, দেখো খুব নোংরা হয়েছিল, আর বর্ষার জন্য কিন্তু ধুতেই পারছিলাম না, আর এত জল টপকাচ্ছিল যে কি বলবো। তো এই বর্ষায় না এই ছেঁড়া কুড়ো নাইটি যা আছে ওইগুলোই ভরসা আর কি বলতে পারো। তো আর ঘরের তো এই অবস্থা দেখো। তো মাকেও কিন্তু আমি স্নান টান করে খেতে দিয়ে দিয়েছি দেখো।
রিধান পড়ছে, আমি চলে এসেছি রিধানের জন্য এই যে দুধ গরম করে নিতে। দুধটা সবেমাত্র বসালাম, একটু ফুটে উঠুক, উঠলে পরে ওকে কমপ্লান করে দেবো। আর ওর বোর্নভিটাটা অনেকদিন ধরেই শেষ হয়ে গেছে, নিয়ে আসা হচ্ছে না, তো দেখি এর মধ্যে কবে নিয়ে আসতে পারি। তো পড়ছে, ওর বাবা সবেমাত্র এলো, স্নানে ঢুকেছে। আজকে একটু বেরোনোর আছে, ওই বাড়িতে যাওয়ার আছে, তার জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। তো চলো রিধানকে দুধটা গরম করে দিয়ে দিই। প্রচণ্ড জোরে ওরও ঠান্ডা লেগে গেছে, এমন ওয়েদার, সবারই শরীরটা খারাপ।
আমি কিন্তু এখন চলে এসেছি বাবা মার কোয়ার্টারে। আর বাবারা যেখানে থাকে সেখানে কিন্তু প্রচুর গাছপালা, ফল ফুল সমস্ত কিছু রয়েছে। তো সেখানকারই কাঁঠাল এটা। তো কাঁঠালটা কিন্তু এখন বাবা কাটবে। আর বাবাকে দেখে আমি বলছিলাম যে কাঁঠালটার এখন অপারেশন হবে, <laughs> সেরকমই দেখতে লাগছিল। কারণ বাবা মানে আঠার জন্য হাতের মধ্যে কিন্তু প্লাস্টিক খুব ভালোভাবে বেঁধে নিয়েছে আর ছুরি দিয়ে দিয়ে কাটছিল। তো সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করে নিয়েছিলাম। তারপর দেখো বাবা তেল মাখিয়ে নিচ্ছে যাতে কিন্তু আটাটা না লেগে থাকে, মানে আটকে থাকে। তো দেখো এত বড় কাঁঠালটা না, কাঁঠালটার মধ্যে কিন্তু বেশিরভাগ দানাই কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, আর কয়েকটা মাত্র কোয়া ভালো ছিল। তো এই কাঁঠাল খেতে তো আমার হাজবেন্ড ভীষণ ভালোবাসে, আর ওর সেদিন শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই কিন্তু খুব একটা বেশি কাঁঠালও খেতে পারিনি। আর সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না, কারণ আমার বাপের বাড়িতে এই কাঁঠাল গাছ প্রচুর ছিল, এখন অতটা আর নেই। তো এই কাঁঠালের দানাগুলো আবার আমার হাজবেন্ড এটাও খুব পছন্দ করে, মানে এটা চচ্চড়ি দিয়ে বলো, মাছের ঝোলে বলো, বা ওই যে আলু মাখার মতন সিদ্ধ করেও খেতে ভালো ভালো লাগে আর কি।
Fuchka Jawan Lal Meru. I am scared of this.
এইমাত্র বাড়ি ফিরলাম, আর আসার সময় রিধান দুধের বোতলটা দিল। তো এই সামনেই খাটাল রয়েছে, ওখান থেকেই দুধ নিয়ে আসে। ও আর ওর বাবা দুজনে গেল জল আনতে, জলের ড্রামে একদমই জল নেই। তো চলো দুধটা ফ্রিজে রেখে দিলাম, ভাতটা বসিয়ে দেবো, একটু চেঞ্জ করে নেব। চেঞ্জ করে কিন্তু ভাতটা বসিয়ে দেবো। আজকে আর দেরি করবো না, কাল আবার রিধানের স্কুল আছে। কানেরটা না আমি খুলে রেখেছি, কারণ কানে না প্রচুর ব্যথা হয়েছে কানের দুলটা পরে। ওটাও কিন্তু সোনারই কানের ছিল, কিন্তু তাও জানি না, মানে চাপা দুল তো ওই জন্যই বোধহয় ব্যথা হয়েছে, ওই জন্য খুলে রেখেছি। কয়েকটা দিন খোলা থাক, আগে তো কিছুই পরতাম না, এখন তাও টুকটাক পরি। মা বলে যে না পরলে, মানে অনেকেই বলে, মা একা নয়, বলে যে কানে নাকি পড়তে হয়, পড়ে থাকতে হয়, তো ওই জন্যেই পড়া। তো চলো চেঞ্জ করে নিই, করে নিয়ে তাড়াতাড়ি কিন্তু রাতের রান্নাটা বসিয়ে দেবো।
আজকে আর কিন্তু বাবাদের ওখানে খাওয়া দাওয়া করিনি, কারণ রিধানের কিন্তু এখন স্কুল খুলে গেছে। আর যেহেতু ওর মর্নিং স্কুল, সকালে উঠতে কিন্তু প্রচুর লেট হয়ে যায়। আর ও যেহেতু ছোট মানুষ, আমরা তো তাও বড়, আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু ও না ক্লাসরুমে গিয়ে অনেক সময় ঘুমিয়ে পড়ে। তো যার জন্য আর ওখানে খাওয়া দাওয়া করিনি, বাড়িতে এসেই কিন্তু রান্না বসিয়ে দিলাম। তো আমার না একটা অভ্যাস ভীষণ ছিল যে বাইরে কোথাও গেলে না এসে আমি আর কোনো কাজ করতে পারতাম না। তো এখন কিন্তু নিজের সংসার আর নিজে কিন্তু মা হওয়ার পর আমি কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছি। আর দেখো বাসনের ওই র্যাকটা থেকে বাসনের জল ঝরে যাওয়ার পর আমি নিচে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে বেলন চাকির বেলনাগুলো এই বর্ষার সময় না একটা স্যাঁত স্যাঁত কেমন একটা করে, বিচ্ছিরি একটা স্মেল করে। তো আমি যার জন্য এরকম আগুনের পাশে রেখেছি যাতে জিনিসটা কিন্তু ভালো থাকে, নষ্ট না হয়। তো এখানে দেখো একটু ডাল নিয়েছি, কারণ রিধান তো ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করে, তো ওর জন্যই কিন্তু ডাল নিলাম। শুধু ওর জন্য নিইনি, আমরাও ডাল খেয়ে নেব। আর কি বলতো, এক গাদা ডাল নিলে না প্রচুর পরিমাণে নষ্ট হয়, সেটা ওই থেকে যায়, পরের দিন আবার গরম করে খাওয়া হয়। তো এই জন্যই কিন্তু অল্প করে নিয়েছি। আর রাত্রে তো বেশি হ্যাপক কিছু খেতে লাগে না, হালকা পাতলা হলেই হয়ে যায়। আর ডালটা সবসময় লাইটই করতে বলে আমার বর, তো ওই জন্যই কিন্তু হালকা করেই ডাল করব। এখানে দেখো ডিমটা ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটা ডিম হচ্ছে আমি দেখো কেটে নিলাম, আর এর ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দেবো, দিয়ে এটা রিধানকে খেতে দিয়ে দেবো। তো ডিম সিদ্ধটা খেতে কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে। আর এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার না ডাল ঘাটুনি নেই, তো আমি তো ডাল ঘাটুনিই বলি, হ্যাঁ তোমরা কি বলো আমাকে অবশ্যই জানিও। আমি ওটাকে কিন্তু ডাল ঘাটুনিই বলি, ডালটা যেহেতু ঘাটা হয় ওটা দিয়ে। তো ডাল একদম অল্প ছিল আর চামচ হলেই কিন্তু হয়ে যায়, ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই হলো। তো এদিকে দেখো আলুগুলো কেটে নিয়েছি, আলু ভাজা করব, ডাল করব। তো ডালটা ওদিকে সাঁতাল দিইনি, আলুটা আগে ভেজে নেব। আর দেখো তো আমার মশলার কন্টেনারটা কেমন হয়েছে। তো এর আগেও যদি বা তোমাদের দেখিয়েছি, তো এর মধ্যেই রাখলে পরে না সব মশলা হাতের কাছে বেশ সুবিধাই হয়। তো রিধানকে বললাম বাবা একটু ক্যামেরাটা ধরে দে, ও চলে এসেছিল। তো ওকে এইগুলো বলতে লাগে না, ও কিন্তু অনেকটাই হেল্প করে দেয়। এদিকে দেখো আলুটা একদম লাল লাল করে ভেজে নেবো। তো আলুটা যখনই লাল লাল করে তোমরা ভাজবে না, আলুটার গ্যাসটা কিন্তু একদম হাইতে দিয়ে রাখবে, আর দেখবে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তাতে করে কিন্তু ভিতরটা একটু কাঁচা মতন থাকবে। আর তারপর কিন্তু আস্তে দেবে একদম লাস্টে এসে, তো তাতে আলুগুলো ভাঙবে না। অনেকের না আলু একদম ঘেঁটে যায়, তো আমার কোনোদিনও আলু ঘাঁটেনি জানো তো, আমি এই প্রসেসে করি বলে। বিয়ের আগের খাবার ছিল এই ডাল আর আলু ভাজা, এছাড়া কিন্তু আমি আর কোনো খাবারই খেতাম না। তাও আমার ছেলে এখন চিকেনটা পছন্দ করে, ডিমটা পছন্দ করে, আমি তো সেটাও খেতে পছন্দ করতাম না। ওই ডাল আর আলু ভাজা এটা হলেই আর কি আমার কিচ্ছু আর লাগতো না। গরম গরম ভাতের সঙ্গে ডাল, আর ছেলে কিন্তু লেবু খেতেও পছন্দ করে এখন করে, ওই গন্ধরাজ লেবুটা কিন্তু ওর খুব ভালো লাগে। তো ওকে একটা ডিম সিদ্ধ দিয়ে নিলাম। আর এদিকে দেখো আলু ভাজা করেছি, তো দেখেছো আমার আলুগুলো কিন্তু একদম ঘাটিনি, একদম গোটা গোটা।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরটাও কিন্তু পুরো ক্লিন। এই যে দেখো বাসন যা ছিল সমস্ত কিন্তু মেজে, এটা কিন্তু জল ঝরাবার জন্য রেখে দিই, সকালবেলা আবার বাসনগুলো গুছিয়ে নিচে রাখি, নিচের একটাতে। তো এটা তার জন্যেই কেনা। আর গ্যাসও পরিষ্কার, ওভেন, এই জায়গাগুলো সবই মোছা আর কি। এই দেওয়ালটাও কিন্তু আমি বাদ দিই না, এটাও কিন্তু পরিষ্কার করে নিই প্রত্যেক দিন। তোমরা জানো এটা না করে আমি শুতে পারি না। আর রাত্রে শোয়ার আগে যেটা আমি ভেজাই মেথি মৌরির জল, সেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। সকালবেলা খালি পেটে এই জলটা খেতে হয়। তো এর মধ্যে জল অ্যাড করে শুয়ে পড়বো। তো চলো অনেক রাত হলো, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.